নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো হাতে মাখা আলুর দম। তো আলুর দম রান্না করার জন্য এখানে আমি কিছু আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই আলুগুলো একটা কড়াইতে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি টক দই। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে এই আলুর দমের কালারটা খুব সুন্দর হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই তিন চামচ মতো সাদা তেল। আর তেল কিন্তু বন্ধুরা এই একবারই দেব, আর কিন্তু তেল দেব না। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, সব কিছু দিয়ে কিন্তু আমি আলুগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে সাদা এলাচ আর দুই টুকরা দারচিনি আর একটা তেজপাতা। তারপর আবারও খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু দিয়ে আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই আলুর দমটা রান্না করব। তবে বন্ধুরা, আমার মনে হচ্ছে এই কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য আমি এই আলুগুলো অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম। আর তার সাথে এই কড়াইটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এই আলুগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তবে বন্ধুরা, আপনারা যখন এই আলুগুলো কষিয়ে নেবেন অবশ্যই কিন্তু একটা ঢাকা দিয়ে কষাবেন, তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই আলুগুলো কিন্তু আমি সাত আট মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তাই বন্ধুরা, এই আলুগুলো কিন্তু আরও একটু কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজগুলো একটু ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। তবে কষানোর সময় যদি দেখেন এই আলুর মধ্যে থেকে জলটা অনেকটা শুকিয়ে গেছে, তখন কিন্তু এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এই আলুগুলো আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন, জলের সঙ্গে কিন্তু আমি আলুগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে এই আলুগুলো কষিয়ে নিতে হবে। দেখুন, আলুগুলো কিন্তু আমি আরও দশ মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আলুগুলো যেহেতু কাঁচা তার জন্য কিন্তু একটু ভালো করেই কষিয়ে নিতে হবে। দেখুন, আলুগুলোও কিন্তু ভালো করে কষা হয়ে গেছে, আবার পেঁয়াজগুলোও কিন্তু গলে গেছে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম জল।
জলটা দিয়ে দেবার পর খুব ভালো করে এই আলুর সঙ্গে মিশিয়ে দিতে হবে। জলটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেব। ঠিক আট মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর একটুখানি মিট মশলা। এবারে সব কিছু খুব ভালো করে এই আলুর দমের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা এখন দেখে নিতে পারেন নুন আর ঝালটা ঠিক আছে কিনা। দেখুন, সব কিছু আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা বাটিতে আপনাদের একটু তুলেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, এভাবে হাতে মাখা আলুর দম রান্না করে কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।